আমি জানি মা বোনেদের খুব কষ্ট হচ্ছে, প্রচন্ড গরম। তাহলে বলুন তো, আমি প্রায় 28 দিন রাস্তায়, আমি পিংলায় যারা পটচিত্রকার তাদের সকলকে আমার অন্তরের অভিনন্দন জানাই। একবারও ভেবে দেখেছেন এই আদিবাসী ভাই বোনেরা বসে আছে, এরা আমাদের দেশের কত সম্পদ, ওরা মাথা তুলে দাঁড়া, তুলে দাঁড়া। আমরা সব ধর্ম করব, সব ধর্মকে ভালোবাসবো, সবার জীবনের নিরাপত্তা দেব। চাকরি খেকো বিজেপি পার্টি দেখেছেন? ওরা দাঙ্গা তৈরি করে সবাইকে চোর বলে, আর নিজেরা জগৎ বিখ্যাত চোর। সারা পৃথিবী বলছে লজ্জা লজ্জা লজ্জা, যেভাবে ভারতবর্ষে ইলেকশন চলছে। লক্ষ্মীর ভান্ডার নিয়ে টুফা করবে না, তোমাদের টাকা নয়, এটা মা বোনেদের টাকা, এটা আজ নয় সারা জীবন পাবে মা বোনেরা। মনে রাখবেন, মানুষ বিপদে পড়লে আর কেউ না থাকলেও আমরা কেউ জমিদার নই, আমরা আপনাদের পাহারাদার। আমরা ছিলাম, আমরা আছি, আমরা থাকবো, আমরা থাকবো, আমরা থাকবো।